বাংলাদেশ বিমান বাহিনী আফ্রিকান দেশ কঙ্গোতে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে নিয়োজিত ইউটিলিটি এভিয়েশন ইউনিট কন্টিনজেন্টের ১৯০ জন শান্তিরক্ষী প্রতিস্থাপন করছে। জাতিসংঘের ভাড়া করা ইথিওপিয়ান এয়ারলাইন্সের একটি বিমানে কঙ্গোর উদ্দেশ্যে রওনা করেছে। বাংলাদেশ বিমান বাহিনীর এই কন্টিনজেন্টের নেতৃত্বে থাকবেন এয়ার কমান্ডার মোহাম্মদ এনামুল করিম। এর আগে বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan কঙ্গোগামী বিমান বাহিনী কন্টিনজেন্ট সদস্যের ব্রিফিং করেন।
এবং বিমান বাহিনীর সকলের পক্ষ থেকে আমাদের শুভকামনা থাকবে, আপনাদের যাত্রা শুভ হোক, আপনারা নিরাপদে আপনাদের গন্তব্যস্থলে আপনারা পৌঁছান।
এ সময় তিনি জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে তাদেরকে শৃঙ্খলা, সততা, পেশাদারিত্ব ও আন্তরিকতার সাথে দায়িত্ব পালন করে বাংলাদেশ বিমান বাহিনী ও দেশের জন্য সুনাম বয়ে আনার আহ্বান জানান।
আমরা বাংলাদেশের সুনাম অক্ষুণ্ণ রাখতে পারি সেই তৌফিক আমাদের সকলের। হে আল্লাহ, সকল প্রকারের ইরহামহুমা কামা রব্বায়ানি মহামারী এবং যে কোনো প্রকার বিপদ আপদ থেকে।
ঢাকা ত্যাগের আগে বিমানবন্দরে মোনাজাতে অংশ নেন সবাই।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আরহামার রাহিমিন।
আপনারা সবাই সম্মিলিতভাবে কাজ করবেন, একজন আরেকজনের সাথে সাহায্য সহযোগিতা করবেন এবং কালেকটিভলি আপনারা যদি কাজ করেন যে কোনো কঠিন পরিস্থিতির মোকাবেলা আপনারা করতে পারবেন।
অত্যন্ত দক্ষ একটি টিম নিয়ে যাচ্ছি, যাদেরকে বিভিন্নভাবে ট্রেনিং দিয়ে এবং নানা রকম প্রশিক্ষণের মাধ্যমে দক্ষতা ইউএন স্ট্যান্ডার্ডে তৈরি করে সবাইকে নিয়ে যাচ্ছি।
আপনারা জানেন, কঙ্গোতে অত্যন্ত বৈরী আবহাওয়া, অস্থিতিশীল পরিবেশ এবং যুদ্ধ বিগ্রহ বিরাজমান, কিন্তু আমরা সমস্ত প্রতিকূলতা জয় করতে সক্ষম হব বলে মনে করি।